আল্লাহ বলে নাই দুনিয়ার মুমিন বেইনন্দের বানানো বাড়ি গাড়ি দেখে পাগল পারা হইও না সকাল নয়টা কি দশটার সময় বাবা একটা ছেলের ডাক দিয়া কয়ে টাকা দিলাম দ্রুত গতিতে জনতা বাজারে যাও অথবা তুমি চর বাজারে যাও দুপুর বেলা বাসায় মেহমান আসবেন তুমি ডাল চাল মাছ তরকারি কিনে দ্রুত নিয়ে আসো করা হবে সন্তান বাবার থেকে টাকা পাইয়া এবার জনতা বাজার বা চর ফেশনে রওনা হলো বাজার করতে গিয়া বাজারে গিয়া দেখি এত সুন্দর সুন্দর বাতিওয়ালা ঘর না লাল নীল বাতি জ্বলে আবার এক জায়গায় নাচ গান চলে আবার এক জায়গায় কেন বাসারের বক্তব্য চলে সন্তান এগুলো দেখে আশ্চর্য হয়ে গেল আর আমি ঘরে বৈশাছিলাম এত সুন্দর চরফেশন বাজারের এত সুন্দর তো জানি না খেলা দেখতে দেখতে মজা পেয়ে গেছে এক থেকে কাছাকাছি হয়ে গেল মনে নেই যে কেন আসে বাজার সে এখন খেলার মজায় মতো আর হয়ে গেলো নারীর নাচ গান দেখতেছে গান বাজনা শুনা পাগলের মতো হয়ে গেল হঠাৎ মনে পড়ছে বারোটার কাটা পেরিয়ে যখন গেছে আমারে তো আমার আব্বা তো পাঠাইছে বাজার করার জন্য আমার ঘরে মেহমান আসবে দুপুর না আমি তো বাজার না নিলেও পায় না আমি পাগলের মতো হয়ে গেল আরে করলাম কি দ্রুত তরকারি তাহলে আমাদের আসল বাড়ি আখেরা দুনিয়াতে আসছি কেন আখেরাতের কিছু কাজ আছে এটা করার জন্য আখেরাতের কাজগুলো দুনিয়াতেই করতে হবে আর দুনিয়া মাজরা আতুল আখেরা দুনিয়া হলো আখেরাতের ফসল অর্জন করার জায়গা থাকার জায়গা না ঘুমানোর জায়গা না এজন্যই তো আল্লাহ জমিনকে বানাইয়া একটা ঘর বানাইছেন

এ বাদাতের ঘর বানাইলেন কেন এর একমাত্র কারণ পৃথিবী নামক গ্রহের চিফ গেস্ট হল মানুষ প্রধান মেহমান হল মানুষ প্রধান মেহমান আসার আগে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে না মাইক আমি আসার পরে টানানো হয়েছে আসার আগেই প্রচারনা আগে এবার মাইক টানাই আমার দেয় নাই আগে টেস্ট করাইছে না সাউন্ড ঠিক আছে কিনা আরো দুই বক্তা দিয়ে তোমরা সাউন্ড ঠিক করো কথা বুঝেন জমিন আল্লাহ বানাইছেন জমিনের মূল মেহমান মানুষ চিফ গেস্ট মানুষ প্রধান মেহমান মানুষ কিন্তু টেস্ট করার জন্য আল্লাহ দুনিয়াতে প্রাণী আর আগে পাঠাইছেন জিম কি পাঠাইছেন আদম নবী দুনিয়াতে আসার দুই হাজার বছর আগে কত হাজার দুই হাজার বছর আগে এই জমিনের বাসিন্দা জিনেরা ছিল কারা ছিল একটা মানুষও ছিল পুরা জমিনে জিনেরা বসবাস করত

দ্বিতীয় বাসিন্দা বা তৃতীয় বাসিন্দা ফেরেস্তা কারা তাহলে এত কিছু দিয়া জমিনকে আল্লাহ টেস্ট করলেন পরিপূর্ণ কমপ্লিট প্রধান মেহমান আসবে পানি লাগবে আল্লাহ আগে ব্যবস্থা করলেন আলো লাগবে প্যান্ডেল করলে হবে আলো লাগবে না সূর্য দিয়ে আলো দিলেন চাঁদের আলো দিলেন এই চিপ গেট যখন আসবে এদের চলাফিরে রাস্তা লাগবে আল্লাহ রাস্তা আয়োজন আগে করলেন এদের জন্য অক্সিজেন লাগবে আল্লাহ আমাদেরকে পাঠাবার আগে অক্সিজেনের ব্যবস্থা করলেন আমাদের খানা দানা লাগবে খানার জন্য আল্লাহ নদীর মধ্যে স্থলে হাওয়া আমাদের রিজিক ব্যবস্থা করলেন গাছের মধ্যে ফল জঙ্গলে আমাদের খানা এই জঙ্গলের মধ্যে খানা আছে না প্রাণী আমরা চার পাওয়ালা প্রাণী জঙ্গল থেকে বাই পশু নদীর মধ্যে যা কিছু সব আমাদের জন্য না জিনেরা খায় ফেরেস্তারা খায় সব আমাদের সব কিছু কমপ্লিট করার পরে এবার আল্লাহ মানুষ পাঠাই নেবে মানুষ পাঠায় বলে তোদের বসবাসের জায়গা দুনিয়া না বসবাস করবি এই জন্য জান্নাত বানাইছি দুনিয়ায় কি দুনিয়ায় তোর এক কাজ এবার দুনিয়ায় কেন একমাত্র এবার তাহলে দুনিয়াতে মানুষ করবে এ বাদা বসবাসের জন্য আমাদের ঘর কি জান্নাত দুনিয়ায় না খেরাতে এখন দুনিয়াতে আইসা আখেরাত ভুলে যাওয়া যেমন আপনারা এখানে বয়া আসছেন সারা রাতের জন্য এক সপ্তাহের জন্য না সামান্য সময় যতই বয়ান শুনতে থাকেন খেয়াল কিন্তু বাড়ি ছেলেমেয়ের কি খবর স্ত্রীর খবর কি মাঝে মাঝে মোবাইলের দিকে তাকান জরুরি কোনো কল আসলো না বয়ান শেষ হবে কখন দ্রুত বাসায় চলে যাবেন বয়ান শুনতেছেন চুপচাপ বসে আছেন কিন্তু অন্তর কই রয়েছে আরে বাড়ি যেমন বাড়ি যেতে হবে আসার সময় আবার কিছু নেওয়ার জন্য বলছে এটাও খেয়াল আছে কি যে যাওয়ার সময় একটা বেলুন নেওয়া লাগলো অজে আসছি কি নিয়ে যাবো অন্তত যদি বলতে পারি একটা বেলুন নিয়ে আসছি মোনা এটা কবুল হয়ে গেছে কি অনেকে অজে আইসা বেলুন কিনে প্লাস্টিকের মাছ কিনে কপাল করা বেয়াদও আছে না এরা নি সন্দেহে কপাল গড়াম এরা কি এদের কপাল ভালো হওয়ার কোন সুরাতি নেই তারা এরা নিশ্চিত কপাল ও যে আসলে বেলুন কেন প্লাস্টিকের মাছ কেন খেলনা কেন যে কপাল ঘুরতে হবে তো জাহান্নামের রাস্তায় ঘুরতে হবে তো এই জন্য সাথে এখন তো গুনার প্রতিযোগিতা চলতেছে কে কত বেশি গুণা করে কার আগে কে জাহান নামে যাবে গুণা করে গর্ব করে কেউ কারো ইজ্জত নষ্ট করতে পারলে সে খুশি কেউ কারো জীবত করতে পারলে সে খুশি কেউ কাউকে কষ্ট দিয়ে নিজের খুব ধন্য মনে করে মা বাবার সাথে উল্টা পাল্টা ব্যবহার করে দাঁড়ায় আছে খুব গর্ব মনে করে এক হুজুরের উল্টা পাল্টা কথা বলার পরে সে সাকসেস গর্ব করে চায়ের দোকানে আমি পেরেছি আর কেউ পারে নেই তাহলে গুনার পাল্লা দিয়ে গুনা চলতেছে কে কত বেশি গুণা করতে পারে গুণাকে গুনা মনে করে না সেদিন এক বেয়াদবে নাকি বলে আমার শুনেইল তা হাফিজ সাহেবরে আনলে সমস্যা কেন কাছে দাঁড়িয়ে বেশি করে দাড়ির ওয়াজ নবি যা করছে তা এক হাজার বাগের এক বাক আমি দাড়ি দাড়ির ওয়াজ যদ্দুর জানি নবীটা তো আলাদা ওখান থেকে এক বাগের বাঘের এক বাঘ যদি ঘুরেটা করি তো আগুন লেগে যাবে দুনিয়াদার শয়তান্তের অন্তরে দাড়ি কামানোদের কোনোদিন মোনাজাত কবুল হবে না কত কঠিন কথা আছে আমি বলি না আগে একটু আরো কঠিন বলতাম চিন্তা করলাম হেদায়তের মালিক আল্লাহ আমার এত আঘাত দিয়া লাভ কি যতটুকু সম্ভব অতটুকু বলি দাড়ি যারা কামায় আর যারা ছোট করে রাখে দনদলের গুণা সমান দনদলের গুণা সমান কি গুনা তা জানেন নি 24 ঘন্টা সেকেন্ডে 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 24 ঘন্টা আর সেকেন্ডে সেকেন্ডে অল টাইম গুনা ও ঘুমাইয়া থাকলেও কবিরা গুনা লেখা বন্ধ নাই ও বাইতুল্লাহ দইরা লাগবাইক লাগবাইক বলে দাড়ি কাটাওলাদের গুনা লেখা বন্ধ নাই ঠিক নবতর শাস্তি হলো জোনবান থাকবে না এটা হলো শাস্তি

যে নিজেও নামাজ পড়ে না অন্য পড়ে তাও পছন্দ করে না এক কপাল পড়ল নিজে পড়ে না আর একটা কপাল পড়ল যে অন্য পরে তাও দেখতে পারে না শুধু কপাল পড়া নিজেও নামাজ পড়ে না অন্য পরে দেখতে পারে না নিজেও দাড়ি রাখে না অন্য রাখে তাও পছন্দ করে না নিজেও পাগড়ি পড়ে না অন্য পাগড়ি পড়ে তাও পছন্দ করে না নিজেও আল্লাহ জিকির করে না অন্য জিকির করে তাও পছন্দ করে না শুধু কপাল পরা না ও আল্লাহর অভিশপ্ত নিকৃষ্ট কপাল পরা একজনে দাড়ি রাখে না জিগাই লাই দাড়ি রাখো না কেন নামাজ পড়ো না কেন তোর দিলে মায়া আছে হুজুর দরকার চেষ্টা করি পারি না একটু দোয়া করবেন আর কিছু বেয়াদব আছে নিকৃষ্ট বেয়াদব ওরা কি বলে নারাকলে রাখলে অসুবিধা কি রসুলের আদর্শ তুমি নারাকলে রাখলে অসুবিধা কি এই গাদ্ধারিয়ার বেয়াদি মার্কা কথা বলার দুঃসাহস তোমাকে দিল কে এটা তো কোনো পীরের অর্ডার না এত মোহাম্মদের আল্লাহর পক্ষ থেকে রসুলের অর্ডার সেই রসুলের কথার সামনে তুমি পারো না সেটা ভিন্ন যে পারি না দোয়া করুন চেষ্টা করবো কিন্তু অসুবিধা কি এই গাদ্ধারিয়ার বেয়াদুরিয়ার বেঈমানি মার্কা কথা বলা দুঃসাহস তোমাকে শিখাইছে কোন বেঈমানি আল্লাহ হেদায়েত দান করুন আমিন হায় হায় তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়াতে পাঠাইছে কি জন্য ইবাদতের জন্য দুনিয়াতে তোমার কাজ ইবাদত

বানানো বাড়ি দেখে পারা হইও না। সকাল নয়টা কি দশটার সময় বাবা একটা ছেলের ডাক দিয়ে টাকা দিলাম দ্রুত গতিতে জনতা বাজারে যাও অথবা তুমি চরবেশন বাজারে যাও দুপুর বেলা বাসায় মেহমান আসবেন তুমি ডাল চাল মাছ তরকারি কিনে দ্রুত নিয়ে আসো রান্না করা হবে সন্তান বাবার থেকে টাকা পাইয়া এবার জনতা বাজার বা চর ফেষনে রওনা হলো বাজার করতে গিয়া বাজারে গিয়া দেখি এত সুন্দর সুন্দর বাতিওয়ালা ঘর না লাল নীল বাতি জ্বলে আবার এক জায়গায় নাচ গান চলে আবার এক জায়গায় ক্যানভাসারের বক্তব্য চলে সন্তান এগুলো দেখে আশ্চর্য হয়ে গেল আর আমি ঘরে বৈশাছিলাম এত সুন্দর চরফেশন বাজারের এত সুন্দর তো জানি না খেলা দেখতে দেখতে মজা পেয়ে গেছে এক বজায় তার নয়টা থেকে এগারোটা বারোটার কাছাকাছি হয়ে গেল মনে নেই যে কেন আসছে বাজারে সে এখন খেলার মজায় মতো আরা হয়ে গেল নারীর নাচ গান দেখতেছে গান বাজনা শুননা পাগলের মতো হয়ে গেল হঠাৎ মনে ভরছে 12টার কাটা পেরিয়ে যখন গেছে আমারে তো আমার আব্বা তো পাঠাইছে বাজার করার জন্য আমার ঘরে মেহমান আসবে দু পড়বে না আমি তো বাজার না নিবই পায় নাই পাগলের মত হয়ে গেল আরে করলাম কি দ্রুত তরকারি